দেখুন, আজকে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ অ্যাসেম্বলিতে আজ বিরোধী, মানে একমাত্র বিরোধী দল ভারতীয় জনতা পার্টির এমএলএরা যদি বাংলার মানুষের কষ্ট, তাদের ইস্যু, তাদের অত্যাচার নিয়ে যদি কথা বলি, তাহলে হয়ে যাচ্ছে যে আমরা নাকি হাউস ডিস্টার্ব করছি। মানে আপনারা কি ভাবেন মুখ্যমন্ত্রী, যে আমরা আপনার ইয়েস ম্যান হয়ে থাকবো? আজকে মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছে, আপনি সেটা নিয়ে কোনো কথা বলতে দেবেন না। আজকে সরস্বতী পুজো, দুর্গা পুজো, কালী পুজো, মন্দির, শীতলা মন্দির ভেঙে ফেলা হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আপনি মনে করবেন না সেটা নিয়ে কোনো কথা বলা যাবে না। আপনার নেতা মন্ত্রীরা চুরি করছে, আজকে হেন ডিপার্টমেন্ট আপনার নেই যেখানে চুরি হয়নি, দুর্নীতি হয়নি, সেটা নিয়ে কথা বলতে গেলে আপনি কথা বলতে দেবেন না। আপনার মনে হচ্ছে আমরা ডিস্টার্ব করছি। আপনার যদি সৎ সাহস থাকে মুখ্যমন্ত্রী, আপনি লাইভ টেলিকাস্ট করুন। আপনার সৎ সাহস যদি থাকে মমতা ব্যানার্জি, আপনি প্রসিডিংস যেরকম প্রত্যেকটা ভারতবর্ষের রাজ্যে হয়, আপনি লাইভ টেলিকাস্ট করুন, বাংলার মানুষ দেখুক আমরা কি কাজ করছি, আমরা কি প্রতিবাদ করি, কি করি। কেউ তো কিছু জানতে পারছে না। আর আমরা প্রতিবাদ করলে আপনারা মনে হচ্ছে যে আমরা চিৎকার করছি। আমাদের যদি কথা বলতে না দেন, আমাদের যদি মুখ বন্ধ করার চেষ্টা করেন, আমাদের যদি সাসপেন্ড করে দেন, আমাদের যদি মার্শালকে দিয়ে চ্যাংদোলা করে বাইরে করে দেন, আমরা প্রতিবাদ করব। কারণ আমি এই জায়গাটা পেয়েছি আমার আসানসোল দক্ষিণের মানুষের জন্য। আমরা এই জায়গাটা পেয়েছি কারণ বাংলার মানুষ আমাদের জিতিয়ে এনেছে, আপনি দেননি। তাই সৎ সাহস থাকে, চ্যালেঞ্জ করছি আপনাকে মুখ্যমন্ত্রী, আপনার যদি সাহস থাকে আপনি লাইভ টেলিকাস্ট করে দেখান, আমরা কোনো কোন রকম কোনো বাধা বিপত্তি করব না। কিসের ক্ষমা? আমি হুমায়ুন কবির মহাশয়কে বলবো, হুমায়ুন কবির, আপনি এলওপি কে কিসের ক্ষমা চাইতে বলছেন? আপনি কি মনে করেন যে আপনি যে কথাটা বলেছেন হিন্দুদের কচুকাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়া হবে, আপনি ঠিক বলেছেন? আপনি আগে ক্ষমা চান, তারপর এলওপি ক্ষমা চাইবেন কিনা সেটা আমরা তখন দেখে নেব। আপনি আগে ক্ষমাটা চান। আজকে এসএফআই আর বাকি যে বাম সংগঠন এবং অতি বাম সংগঠন, তারা মমতা ব্যানার্জি টিএমসির হয়ে কাজ করছে। আশা করি বাংলার মানুষ আপনারা বুঝতে পারছেন, বাংলার হিন্দুরা একজোট হচ্ছে, ছাব্বিশের জন্য লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে, আর সেটা মমতা ব্যানার্জি আর মোহাম্মদ সালিমের খুব অসুবিধা হয়ে যাচ্ছে। হিন্দু ভোটকে কাটতে হবে, সিপিএম এ ঢোকাতে হবে, তাই এই ধরনের সব নাটক। এই যে ছেলেগুলো যারা যাদবপুর ইউনিভার্সিটির পড়ুয়া বলবো না, তারা তো পড়াশুনো করে না, যারা দেওয়ালে লেখে যে ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এই ধরনের মানুষ যারা, তারাই দু হাজার ছাব্বিশের আগে দেখবেন মমতা ব্যানার্জির সাথে গলাতে গলা মিলিয়ে তারা বলবেন no vote to Modi, no vote to B J P. Mohammad Salim আর মমতা ব্যানার্জি, টিএমসি আর বাম আর অতি বামের সংগঠন সব একসাথে একটা টিম হয়ে কাজ করছে। আশা করি বাংলার মানুষ তারা বুঝতে পারছে। আপনি এই চোদ্দ বছর কোনো কাজ করেননি মমতা ব্যানার্জি। আপনি যদি মানুষের জন্য কাজ করতেন তাহলে সেই কাজ দিয়ে আপনি রাজনীতি করতেন। আপনি কোনো কাজ করেননি, সেই কারণে আজকে আপনি ধর্ম নিয়ে রাজনীতি করছেন। আমরা বাংলার মুসলমানদের এগেনস্টে নই, আর আমার মুসলমান ভাই বোনেরাও সেটা বুঝতে পারছে। আপনি শুধু তাদেরকে ব্যবহার করে গেছেন, আপনি তাদের জন্য কিচ্ছু করেননি, তাদের তুষ্টিকরণ করে গেছেন, কিন্তু তাদের সম্প্রদায়ের উন্নয়নের জন্য আপনি কিচ্ছু করেননি। কিছু টাকা দিয়ে আর কিছু ভাতা দিয়ে সম্প্রদায়ের উন্নয়ন হয় না, তাদের চাকরি দিতে হয়, একটা হলিস্টিক ডেভেলপমেন্ট করতে হয়। আপনি কিচ্ছু করেননি। আর হিন্দুদের কথা তো ছেড়েই দিলাম। আমাদের প্রধানমন্ত্রী আমাদের শিখিয়েছেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সবাইকে নিয়ে আমরা উন্নয়নের পথে যাচ্ছি। আপনি কি বুঝবেন? যশস্বী প্রধানমন্ত্রী ইরাক যাবেন না ইরান যাবেন না আমেরিকা যাবেন, সেটা দেশের ব্যাপার, এটা আপনি বুঝবেন না।